হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু ট্যুর ব্লগ নিয়ে তোমাদের সাথে। কিছুদিন আগে কিন্তু আমি চলে গেছিলাম দীঘার জগন্নাথ মন্দির ঘুরতে, আর টাইটেল আর থাম্বনেল দেখে রীতিমতো অবাক হয়ে গেছে যে আবার কোথা থেকে জগন্নাথ মন্দির আবার উদয় হলো। দীঘার জগন্নাথ মন্দিরের ব্যাপারে সবাই জেনে গেছো, সবাই মোটামুটি জানো দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হয়ে গেছে। কলকাতার মধ্যে উদ্বোধন হয়ে গেছে 9 মেতে আবার একটা নতুন জগন্নাথ মন্দির। এইটা হয়তো তোমরা নাও জানতে পারো, কারণ দীঘার জগন্নাথ মন্দির অল ওভার কলকাতা, পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ সবাই জেনে গেছে। কিন্তু এই যে জগন্নাথ মন্দিরটা তৈরি হয়েছে সেটা কোথায় সেটা কিন্তু অনেকে হয়তো জানো না। তাই জন্যই কিন্তু আজকের ভিডিও চমকদার হতে চলেছে। যারা যারা এবার ডায়লগটা অন্যরকম থাকবে, যারা যারা পুরী যেতে পারছো না তাদের বলেছিলাম দীঘা জগন্নাথ মন্দির যেতে পারে। এবার বলবো যারা পুরী যেতে পারছো না, যারা দীঘা যেতে পারছো না, তাদের জন্য খাস কলকাতার বুকে নিয়ে আসছি নতুন একটা জগন্নাথ মন্দির, যেটা 9 মে কিন্তু প্রতিষ্ঠা হয়েছে। তো আজকে চলো যাওয়া যাক সেই জগন্নাথ মন্দিরে, গিয়ে সমস্ত ইনফরমেশান জানিয়ে দেবো। যেই জায়গাটা জগন্নাথ মন্দির হয়েছে সেটা কিন্তু খুব পপুলার জায়গা। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকগুলি আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করতে পারলে ফলো করে দিন। Intro time হাজি আসিস, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই আর খেতে করা বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে আছে খাস কলকাতার বুকে আবার উদ্বোধন হয়ে গেল কিন্তু নতুন জগন্নাথ মন্দির। ওর ওপরে জগন্নাথ মন্দির আছে কিন্তু চমক আছে, তাই স্কিপ না করে পরপর দেখতে থাকো, সমস্ত ইনফরমেশন জেনে যাবে। চলো যাওয়া যাক।
জপুর জগন্নাথ ক্ষেত্রতে আসতে গেলে তোমাদের শিয়ালদাহ থেকে বা কৃষ্ণনগর বনগাঁ থেকে দমদম স্টেশনে নামতে হবে। মেট্রো করে আসলে দমদম মেট্রো স্টেশনে নেবে, সেখান থেকে নাগের বাজারের দিকে যে বাস অটোগুলো যাচ্ছে সেদিকে তোমাদের যেতে হবে। আমি ট্রেনে করে এসেছি, তাই 5 নম্বর 6 নম্বর প্ল্যাটফর্মের ওই দেখো টিকিট কাউন্টার থেকে বেরিয়ে বাইরে বাঁদিকে।
এই হচ্ছে দমদম স্টেশন, আমি বাইরে চলে এসেছি। ওই যে দমদম স্টেশন, সামনে সামনে মেট্রো স্টেশন, এটা হচ্ছে দমদম স্টেশনের থেকে বাইরে বেরিয়ে যে রাস্তাটা চলে গেছে কিন্তু পুরো নাগের বাজারের দিকে।
তো ওই রাস্তা ধরে কিছুটা সোজা আসলে এখানে অটো পাবে। তো অটো বা বাস ধরে তোমরা নামবে হচ্ছে হনুমানজির মন্দির। এখানকার সবথেকে জাগ্রত হনুমানজির মন্দির রয়েছে দমদমে। তো এই হনুমানজির মন্দিরের সামনে নামলেই ওখান থেকেই একদম হাঁটা পথে বা টোটো করেও যাওয়া যায়। তো প্রথমে হনুমানজির মন্দিরে যাচ্ছি, সেখান থেকে তোমাদের বলে দিচ্ছি।
আচ্ছা, তো দেখতে পাচ্ছ আমি এখন লোকেশনের কাছাকাছি দাঁড়িয়ে আছি। এই হচ্ছে হনুমানজির মন্দির। এই দমদমের এই যে হনুমানজির মন্দির কিন্তু খুবই জাগ্রত বলতে গেলে। তোমরা যদি না এসে থাকো কোনোদিন দমদম এরিয়া আসলে এই হনুমানজির মন্দির তোমরা দর্শন করতে পারো, খুবই কিন্তু জাগ্রত, প্রচুর মানুষজন কিন্তু আসে। তো আমাদের কিন্তু আজকে জগন্নাথ যে মন্দির যাব সেটা কিন্তু হনুমানজির মন্দিরের পাশ থেকে কিন্তু আমাদের রাস্তা চলে গেছে, ঠিক আছে। তাহলে আমি কিন্তু ওই যে স্টেশনের রাস্তাটা থেকে কিন্তু আমি 10 মিনিটের কাছাকাছি হেঁটেই কিন্তু চলে আসলাম। তোমরা কিন্তু হেঁটেও আসতে পারো বা এখান থেকে অটো করে জাস্ট তোমরা এই হনুমানজির মন্দির বললেই তোমাদের এইখানটা অটো নামিয়ে দেবে, এখান থেকে তোমরা কিন্তু অনায়াসেই চলে যেতে পারো, ঠিক আছে। আর ওই রাস্তাটা চলে গেছে নাগের বাজারের দিকে, এখানে কি সুন্দর ক্লক টাওয়ার মতো করেছে, এটা কিন্তু আমরা বিধাননগরের দিকে গেলেও পাই, প্লাস আমরা হচ্ছে লেক টাউনে গেলে এরকম ক্লক টাওয়ার দেখতে পাই। এই ক্লক টাওয়ার এখানে কিন্তু ঠাকুর ওঠে কালী পুজোর সময়, কিন্তু এই জায়গাটা আমি আসি, এখানটায় কিন্তু কালী পুজোর সময় এই যে নাগের বাজার যাওয়ার রুটে, দমদম থেকে নাগের বাজার যাওয়ার রুটে এখানে কিন্তু প্রচুর কালী ঠাকুরের কিন্তু পুজো মণ্ডপ ওঠে। তো সেটা কিন্তু আমি আসি, এই জায়গাটার নাম হচ্ছে জপুর, জপুর বলা হয়ে থাকে, ঠিক আছে, জপুর বলা হয়ে থাকে। তো আমি এই আজকে যে জগন্নাথ মন্দির সেটা কিন্তু এইখানেই রয়েছে, ঠিক আছে। তো আমি বলে দিচ্ছি, নাগের বাজার থেকে যদি তোমরা অটো বা বাস ধরে আসো তাহলে তো একদম হনুমান মন্দির বললে ওই পারটা না হবে, ওই হনুমান মন্দিরের পাশের গলি দিয়ে ঢুকতে হবে। আর যদি দমদম স্টেশন বা মেট্রো স্টেশন থেকে আসো তাহলে অটো ধরে এইখানটা আসতে পারো, বা তোমরা 10 মিনিট হেঁটেই কিন্তু হনুমানজির মন্দিরের সামনে চলে আসতে পারো। এবার আমরা যাব কিন্তু জগন্নাথ দেবের মন্দির, যেটা হচ্ছে হনুমানজির মন্দিরটা, এটা দেখতে পাচ্ছ তারই পাশের ওই যে ডান দিকের গলিটা দিয়ে ঢুকে গেছে, ওইখান থেকে জগন্নাথ মন্দিরের দূরত্ব এই 5 থেকে 10 মিনিট হাঁটা পথ। যদি হেঁটে যেতে পারো তাহলে অসুবিধা নেই, সোজা এই দিক দিয়ে ওই হনুমান মন্দিরের পাশ দিয়ে ডান দিক দিয়ে রাস্তা ধরে সোজা গেলেই কিন্তু জগন্নাথ মন্দির পৌঁছে যাবে। যদি অসুবিধা হয় ওখানে আবার টোটো আছে, টোটো ধরেও তোমরা কিন্তু যেতে পারো। আমি কিন্তু পুরো হেঁটেই এলাম, সেটা আমি তোমাদের বলে দিলাম। মানে স্টেশন থেকেও এখানে হেঁটে, আর এখান থেকেও কিন্তু আমি ডান দিক দিয়ে হেঁটেই যাচ্ছি। যদি ওই স্টেশন থেকেই যদি একবারে টোটো তোমাদের ভেতরে নিয়ে যায় তাহলে একবারে টোটো করে চলে যেতে পারবো। আর যদি হেঁটে পথ, আর যদি হাঁটা পথে আসতে পারো, আসতে পারো, অসুবিধা নেই। আমি তো হেঁটেই এলাম এতটা, আর ওই ডান দিক দিয়ে গলি দিয়ে আমি হাঁটা পথেই চলে যাবো জগন্নাথ দেবের মন্দির, ঠিক আছে। মঙ্গলবার হচ্ছে তো হনুমানজির বার, তো ওই জন্য মঙ্গলবার কিন্তু প্রচুর ভিড় এখানে দেখতে পাচ্ছ। আমি তো আজকে গন্তব্যস্থল অন্য জায়গায় যাওয়ার, তাই কিন্তু আমি যাচ্ছি না। কিন্তু তোমরা যদি মঙ্গলবার দিন ধরে আসো তাহলে একই সাথে তোমরা জগন্নাথ দেবের মন্দিরটাও দেখতে পারবে, প্লাস কিন্তু তোমরা এই হনুমানজির মন্দিরেও কিন্তু দর্শন করতে পারবে। আওয়াজ তো এই হনুমানজির মন্দিরের সাইড থেকে এই রাস্তাটা দেখতে পাচ্ছ সোজা চলে গেছে, দেখতে পাচ্ছ। এই রাস্তা ধরে আমি কিন্তু সোজা যাব। তো এই রাস্তাটা থেকে সোজা আসার পরে দেখবে দুটো রাস্তা বেঁকে গেছে, একটা বাঁ দিক ডান দিক, যে কিচ্ছু বেঁকবে না, পুরো যেরকমভাবে রাস্তাটা এরকম সোজা এসছে সেরকমই কিন্তু সোজা পুরো কিন্তু যেতে থাকে। আচ্ছা, তো ওই রাস্তাটা থেকে দেখতে পাচ্ছ আমি পুরো সোজাই এলাম। সোজা আসার পরে দেখো এত বড় ব্যানার করে দেখতে পাচ্ছ, 6 থেকে 9-এর মধ্যে টাইম দেওয়া ছিল, 9 মেতে সম্ভবত হয়েছে। তো এত বড় ব্যানার করে কিন্তু মানে বানানো হয়েছে ব্যানারটা জগন্নাথ দেবের মন্দির। তো এই রাস্তাটা থেকে সোজাই কিন্তু আমি আসছি, ঠিক আছে। পুরো এখান থেকে কিন্তু আমরা সোজা যাবো। এটা থেকে কিন্তু আমি পুরো হেঁটেই সোজাই আসছি, পুরো সোজাই কিন্তু আমি যাচ্ছি, কোনো বাঁদিক ডানদিক বাঁকছি না, পুরো সোজাই কিন্তু যাব, ঠিক আছে। আবার দেখো এরকম ভাগ হয়ে গেছে, দেখছি আমার যতটা মনে হয় এদিকেই যেতে হবে বাঁদিকে। দেখতে পাচ্ছ এই রাস্তাটা দিয়ে কিন্তু আমি সোজা এলাম। এই দাদারা হেল্প করলো, উনি বললো যে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ দুটো রাস্তা বেঁকে গেছে, ইন্দিরা গান্ধীর কিন্তু মূর্তি পাবে, এই ডান দিক দিয়েও যাওয়া যায় বাঁ দিক দিয়েও যাওয়া যায়। দাদারা বললো এই বাঁ দিক দিয়ে গেলে সুবিধা হবে, তাহলে এই ইন্দিরা গান্ধীর মূর্তিটা মনে রাখবে। এই রাস্তাটা দিয়ে কিন্তু আমরা সোজা যাবো। যে ইন্দিরা গান্ধীর মূর্তিটার আমি যে এই পাশ থেকে এলাম, আসার পরে দেখতে পাচ্ছি এরকম একটা মোড় পড়বে সামনে, একটা সোজা গেছে একটা ডান দিক গেছে। তো আমরা কিন্তু ডান দিকে মুড়বো। এই দিকটা দেখে নিচ্ছি তোমাদের, এ দেখো বাবলু ফার্নিচার মতো লেখা রয়েছে, এখান থেকে কিন্তু ডান দিকে মুড়বো। ওই যে দেখাই যাচ্ছে, দেখতে পাচ্ছ।
চৈতন্যদেবের বিগ্রহ। আমরা মানে তোমরা যদি ওই ডান দিক দিয়ে যেতে, ইন্দিরা গান্ধীর যে মূর্তিটা ছিল ডান দিক দিয়ে গেলে ওই দিক দিয়ে ওটা পেতে, আমি নাই এই দিক দিয়ে ঘুরে কিন্তু যাচ্ছি, কিন্তু চৈতন্যদেবের মূর্তিটা মেন কিন্তু লোকেশান। তো দেখতে পাচ্ছ এই চলে এসেছি কিন্তু চৈতন্যদেবের যে বিগ্রহর কাছে। টোটো ধরলে তোমাদের কিন্তু একেবারে মন্দিরের সামনে নামিয়ে দেবে। আর অসুবিধা না হলে তোমরা হেঁটেই আসতে পারো। আমি তো হেঁটেই এলাম, দেখিয়ে দিলাম মোটামুটি কীরকম রাস্তাটা রয়েছে। যদি তোমাদের অসুবিধা না হয় তোমরা হেঁটে আসতে পারো। আর যদি অসুবিধা হয় তাহলে হনুমানজির মন্দির ওখান থেকে, এখানে অটো ঢোকে না, টোটো ঢোকে, টোটোকে বলবে একেবারেই নিয়ে না মানে নিয়ে যেতে জগন্নাথদেবের মন্দির, তোমাদের কিন্তু নিয়ে যাবে। সামনেই কিন্তু জগন্নাথদেবের মন্দির রয়েছে। অনেকটা লেটে এসেছি, মানে এবার বন্ধ হয়ে যায় এরকম একটা ব্যাপার। তো এই হচ্ছে দেখতে পাচ্ছ চৈতন্যদেবের বিগ্রহ, আর এইটাকে বলা হচ্ছে চৈতন্য দ্বার। দেখতে পাচ্ছ আমরা যে দীঘার জগন্নাথ দেবের মন্দিরে গেছিলাম ওইখানে কিন্তু চৈতন্য দ্বার ছিল দীঘার জগন্নাথ মন্দিরে, যেখানে বড় দ্বারটা ছিল, চৈতন্যদেবের বিগ্রহ মাথার উপরে একদম ছোট আকারে ছিল, যেটা আমরা দীঘায় দেখেছিলাম। কিন্তু এই যে দমদমে আমরা যে চলে এলাম সেইখানটায় কিন্তু চৈতন্যদেবের যে দ্বারটা বানিয়েছে সেখানে দ্বার ছোট, কিন্তু চৈতন্যদেবের বিগ্রহ দেখো কি বড়, বিশাল বড় কিন্তু বিগ্রহ। ঠিক আছে, এইখানটা জাস্ট তোমাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটা তোমরা কিন্তু একবার পজ করে দেখে নিয়ে দেখো, জয়পুর চৈতন্য দ্বার শুভ প্রতিষ্ঠা 6 মে 2025, মানে এই দ্বারটার উদ্বোধন হয়েছিল। চৈতন্য দ্বার, চৈতন্য দ্বারের অপোজিট সাইডেই কিন্তু আমরা চলে এসেছি কিন্তু মন্দিরের সামনে। এখন কিন্তু শেষ যে মন্দির বন্ধ হওয়ার সময় যে আরতিটা হয় সেটা কিন্তু হবে।
তো মন্দিরের সামনে যেতেই দেখলাম এরকম একটা উঁচু স্থান করেছে, আর সামনে থেকে দেখতে পাচ্ছি মন্দিরটা কত দারুণ লাগছে। সামনে জুতো রাখার ব্যবস্থা করেছে, পাশে একটা লকার করেছে, এখানে ব্যাগও রাখতে পারবে তোমরা। অনেকে বাইরেই জুতো রেখেছে, এখানে একটা ডালার কাউন্টার করেছে, দেখতে পাচ্ছ। ছোট্টর ওপরে ভালোই করেছে, বা জলেরও একটা ব্যবস্থা করেছে, ছোটোর ওপরে ভালোই।
আজকে দেখতে পাচ্ছ এরকম একটা কার্যালয় করেছে, আর কি অল্পের ওপরে কি সুন্দরভাবে সাজানো। দেখো জলের ক্ষেত্র, জুতো রাখার জায়গা, মানে এখন নতুনের মধ্যেই দেখো কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। মানে এত ছোট জায়গাটার মধ্যে স্পেসে যে এত সুন্দর তৈরি করা যায় ভাবা যায় না। দেখতে পাচ্ছ এই হচ্ছে। আর এখন কিন্তু ওই ভোগ দেওয়া হয়েছে, তাই জন্য কিন্তু গর্ভগৃহ বন্ধ হয়েছে। ঠিক আছে, অসুবিধা নেই, বাইরের পোর্শনগুলো তোমাদের পরপর দেখাচ্ছি। এই সামনে দেওয়া রয়েছে কিন্তু সময়গুলো, সময়টা কিন্তু খুবই দরকার, কারণ কোন সময় তোমাদের আসতে হবে। দেখতে পাচ্ছ মন্দির পরিচালনার নিয়মাবলী দেখো পরপর দেওয়া রয়েছে। সকাল 6টা থেকে, একদম বলতে গেলে ভালো করে দেখলে সকাল 6টা থেকে রাত 9টা অবধি টোটাল মন্দিরের কিন্তু খোলা বন্ধের সময়, কিন্তু মাঝখানে মাঝখানে কিন্তু ভোগ আরতি রয়েছে, সন্ধ্যা আরতি রয়েছে, কোন সময় মন্দির মাঝখানে বন্ধ হচ্ছে সেটা কিন্তু একবার দেখে নিতে পারো। কারণ আরতি হচ্ছে 8টা থেকে 9টার মধ্যে যে আরতি হয় সেটা হচ্ছে 9টার সময় কিন্তু মন্দির বন্ধ হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ অন্নপ্রাশন, বিভিন্ন সামাজিক কর্মগুলো সম্পন্ন হয়, প্রতিদিন পূজার ভোগ নেওয়ার ব্যবস্থা আছে। দেখো পুজো দিতে চাইলে মন্দির কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারো।
এই দেখো, এই হচ্ছে ফোন নাম্বার, এগুলো সেভ করে রাখতে পারো। তাহলে তোমরা কিন্তু মন্দিরের কার্যালয়ে ফোন নাম্বারে ফোন করে যাবতীয় তথ্য নিতে পারো। আর পুজো দেওয়ার তোমাদের যদি ইচ্ছা থাকে তাহলে সেগুলো সমস্ত তথ্য এখানে নিতে পারো, ঠিক আছে? এই যে পুজো হচ্ছে দেখতে পাচ্ছ, একটা ভালো টাইমে এলাম, মানে শেষ আরতি, মানে বলতে গেলে শেষ আরতির সময় কিন্তু আজকে চলে এসেছে। এই দেখো কি সুন্দর করেছে এই জায়গাটায়, হয়তো জলে বা পা ইয়ে করে হয়তো ভেতর দিয়ে তোমরা প্রবেশ করতে পারো। যা খুব সুন্দর লাগছে দেখতে পাচ্ছ, দারুণ কিন্তু কারুকার্য করা। আর এখানে যে সামনে যে স্তম্ভ রয়েছে সেটা হচ্ছে অরুণ স্তম্ভ। আমরা কিন্তু দীঘার জগন্নাথ মন্দিরে যাই বা পুরীর জগন্নাথ মন্দিরে যাই, দুটো স্তম্ভ আমরা কিন্তু দেখতে পাই। বাইরের দিকটা থাকে অরুণ স্তম্ভ আর ভেতরের দিকে গরু স্তম্ভ থাকে। এখানে কিন্তু সামনে অরুণ স্তম্ভ রয়েছে আর অরুণ দেবের মুখটা ওই পারে রয়েছে, সেটা তোমাদের দেখাচ্ছি। আর এখানে কিন্তু নারায়ণের যে দ্বার রক্ষক রয়েছে জয় বিজয়, সেই কিন্তু তার বিগ্রহটা কিন্তু পাশাপাশি কিন্তু রাখা রয়েছে দু জায়গায়। এটা হচ্ছে নারায়ণের দ্বার রক্ষক, ঠিক আছে। আর এই মন্দিরের পাশে কিন্তু সিংহের মূর্তি রয়েছে, কিন্তু সিংহটা দেখো কত সুন্দর লাগছে। ওখানে পুজো চলছে, আমি আস্তে আস্তে কথা বলবো, দেখো এবার। আর ওপরে দেখতে পাচ্ছ সম্ভবত মা লক্ষ্মী হতে পারে, আরো দেবদেবী রয়েছে এই জায়গাটা সাজানো রয়েছে। ওপরের পোর্শনটায় হচ্ছে দেখতে পাচ্ছ ওই নীলাচক্র রয়েছে, আর ওপরে কিন্তু ধ্বজা রয়েছে, মানে খুব সুন্দর, বেশ ছোটোর ওপরে দারুণ লাগছে, ঠিক আছে। আর এই দিকটা তোমাদের দেখাই, এই পোর্শনগুলো দেখো কি সুন্দর সাজিয়েছে, দারুণ। এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ঠাকুরের কিন্তু কাহিনীগুলো করা রয়েছে, দেখতে পাচ্ছ এখানে কৃষ্ণ ঠাকুরের কাহিনী এবারে দেখতে পাচ্ছ, বুদ্ধদেব দেখতে পাচ্ছি, মানে সব ঠাকুরের কিন্তু বিগ্রহগুলো ওপরটায় কিন্তু দারুণভাবে কিন্তু করা রয়েছে, খুব সুন্দর লাগছে বেশ। আর এখানে দেখতে পাচ্ছ এই জায়গাটায় দেখতে পাচ্ছ বামন অবতারের কিন্তু বিগ্রহটা করা রয়েছে। আর এইখানটায় দেখতে পাচ্ছ এখানে একটা বিগ্রহ রয়েছে, আর এখানে এরকম একটা বিগ্রহ রয়েছে, খুব সুন্দর দারুণ লাগছে কিন্তু, ঠিক আছে। পার্টটাই তোমাদের দেখিয়ে দিলাম, এইবারে আমরা কিন্তু ওই পার্টটা যাব। এবার এই পার্টটা দেখো কি সুন্দর, ওই দেখো ঠাকুরের ইয়েগুলো বিগ্রহগুলো করেছে। আর এই পোর্শনটা দেখো কি সুন্দর, পুরো পুরীর জগন্নাথ মন্দিরের মতোই লাগছে ওপরের চূড়াটা, দেখতে পাচ্ছ দারুণ, মানে দারুণ কনসেপ্টে এইটুকুনো স্পেসে এত সুন্দর জগন্নাথ মন্দির, মানে ভাবাই যায় না, সত্যি দারুণ লাগলো কিন্তু। আর এরকম করে সাজানো রয়েছে বেশ। আর ওইখানটায় কিন্তু আমি দেখেছিলাম অবতার, এখানে একটা অবতার রয়েছে, এই দেখো, এই হচ্ছে নারায়ণের বড় অবতার, ঠিক আছে। এখানে বড় অবতার রয়েছে, আর ওই পারটা কিন্তু বামন অবতার ছিল, ওই পারটা দেখলাম, তো এই পারটায় রয়েছে বড় অবতার, বুঝতে পারছো। এরকম একটা ফলক করা রয়েছে, ফলকের মধ্যে বেশ সুন্দর করে করা রয়েছে, কাদের কাদের সহযোগিতায় বা তাদের চেষ্টায় এরকম তৈরি হয়েছে এই মন্দিরটা। আর এইখানকার জগন্নাথ মন্দির জগন্নাথ মন্দির নয়, জগন্নাথ ধাম নয়, jagannathkshetra, যেটা কিন্তু এখানে লেখা রয়েছে। এবং আমরা কিন্তু কার্যালয়ের মাথার ওপরেও দেখলাম, যেটা খুব সুন্দর দেখতে লাগছে কারুকার্যটা। আর উদ্বোধন 9 মে। আচ্ছা, তো এখানটায় দেখতে পাচ্ছ আমি এই মন্দিরের একদম সামনে দাঁড়িয়ে আছি, দেখো এখনো ভোগারতি চলছে, এখানটা আমরা দাঁড়াবো, এখানটা কিছুক্ষণ ওয়েট করবো, দেখা যাক মন্দিরের দোয়ার খোলে নাকি, তাহলে ভেতরটা তোমাদের ঘুরে দেখাবো। প্রচুর মানুষজন কিন্তু লোকাল এরিয়ার মানুষজন কিন্তু এখানে চলে এসছে, বাইরে থেকেও যারা যারা জানছে আস্তে আস্তে কিন্তু চলে এসছে। ঠিক আছে, চলো এবারে আমরা দাঁড়াই। জুতো রাখার জায়গা, এখানে ব্যাগ রাখার জায়গা, তাও হয়েছে। এই যে নতুন মন্দির উদ্বোধন হয়েছে, ব্যাগ রাখার জায়গা করেছে, এটাই অনেক। দীঘাতে গিয়ে ব্যাগ রাখার জায়গায় বাইরে কোথায় ব্যাগ রেখেছিলাম। তো দেখো এখানে আপাতত ছোট মন্দির হতে পারে, কিন্তু ব্যবস্থা মোটামুটি একটা ভালোই করে। ওই টোকেন সিস্টেম হয়নি, ব্যাগটা এমনি রেখেছে, রাখার তো পেয়েছে, ওটা তো রাখারই জায়গা ছিল না। যাই হোক, তো এরকম একটা হাত ধোয়ার মতো জায়গা, পানীয় জলের জায়গা। এবার এইখানটায় ওই পা ধুয়ে ঢুকতে হবে, বেশ সুন্দর করেছে। এই দেখো, এই হচ্ছে বরুণদেব, বরুণ স্তম্ভের। আর এখানে দেখতে পাচ্ছ হাতির ওপরে কিন্তু সিংহ, খুব সুন্দর এই জায়গাটা করেছে। ঠিক আছে, এই হচ্ছে অরুণ স্তম্ভ, কত বড় প্রদীপ এইখানটায়। আর ওপরে দেখতে পাচ্ছ কৃষ্ণ ঠাকুরের বিভিন্ন কাহিনীগুলো ওপরে কিন্তু বর্ণনা করা আছে, খুব সুন্দর। এই দেখো, এই হচ্ছে জগমোহনের পোর্শন, তারপরে কিন্তু গর্ভগৃহ। আর এখানে দেখতে পাচ্ছ কৃষ্ণ ঠাকুরের, দেখতে পাচ্ছ এই হচ্ছে কালিয়া দমনের কাহিনী। আর এইখানটা দেখতে পাচ্ছ কৃষ্ণ ঠাকুরের এখানে কাহিনী বর্ণিত করা আছে। আর এখানটা দেখতে পাচ্ছ এখানে কৃষ্ণ ঠাকুরের উপরে আছে, ওখানে রাধাকৃষ্ণ রয়েছে, খুব সুন্দর, দারুণ। আর এই পাটটা দেখতে পাচ্ছ গোবর্ধন পর্বত উঠিয়েছিলেন মাথা, মানে এক আঙ্গুলে, ওই কেড়ে আঙ্গুলে তুলেছিলেন গোবর্ধন পর্বত, ওইটা এখানটায় বর্ণনা করা। আর এখানটায় কৃষ্ণের কালীয়নাগ দমন, এটা কিন্তু বর্ণনা করা। খুব সুন্দর, ওপরের পোর্শনটা বেশ সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে, ঠিক আছে। আর এখানটা দেখতে পাচ্ছ হনুমানজির একটা বিগ্রহ, আর এখানটায় সিদ্ধিদাতা গণেশ। আর এই হচ্ছে গরুর স্তম্ভ এখানটা, কি সুন্দর দেখো, ছোটোখাটোর ওপরে দারুণ, বেশ দারুণ করেছে। আর এই হলো প্রভুর কিন্তু বিগ্রহ, অসাধারণ। মানে বাগবাজারের পরে এখানে দমদমে অসাধারণ। বাগবাজারের মন্দিরটাও খুব ছোট ছিল, কিন্তু বিগ্রহ খুব সুন্দর ছিল। আর এইখানটা তো পুরো অনেকটাই পুরীর আদলেই কিন্তু মন্দির, খুব সুন্দর। পিছনে দেখো নীলাচক্র, যেটা আমরা মাথার উপরে দেখছি, সেরকমই একটা চক্র মতো করেছে। আর সামনে কি সুন্দর লাগছে, অসাধারণ, অসাধারণ। মানে যারা এবার বলবো একই কথা, পুরী যেতে পারছে না, দীঘাও যেতে পারছে না, তাদের জন্য দমদমে অসাধারণ কিন্তু। 9টা 11, 9টার সময় বন্ধ হয়ে যায়, ওই জন্য কিন্তু এবার গর্ভগৃহ বন্ধ হয়ে গেল। ওই ভোগারতি হয়ে একটুকুনো সামান্য খুললে একটু দর্শন করা গেল, ব্যাস, বুঝতে পারলে। তাই একটু তাড়াতাড়ি আসতে হবে, আমরা আস্তে আস্তে আবার লেট হয়ে গেল, প্রত্যেকটা জায়গায় আমার লেটই লেট, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার।
আর এই হচ্ছে এখানটায় ওই ভোগারতির পরে, এখন তো ওরকম বড় আয়োজন হচ্ছে না, অল্পটুকুনি করে একটু করে প্রসাদ দেওয়া হচ্ছে। পরে বড় করে আয়োজন হলে তখন একটু বেশি প্রসাদ দেওয়ার ব্যবস্থা হবে, কিন্তু অল্পর ওপরে ভোগারতির পরে এরকম একটা প্রসাদ দেওয়ার ব্যবস্থা, ঠিক আছে। তো পুরোটাই কিন্তু তোমাদের এই পার্টটা পুরো দেখিয়ে দিলাম। এইবারে একটু কোনো যদি প্রসাদ পাই পাবো, প্রসাদ নেব, আর তারপর ওই দিকটা যাবো, কেন ওই দিকে কিন্তু আঁকা রয়েছে দেয়ালে প্রচুর আঁকা, ওই আঁকাগুলো দেখাবো, খুব সুন্দর। এই পোর্শনটা থেকে জাস্ট একটু উঁচু করেছে, উঁচু করে এই জায়গাটা মতো আলপনা মতো করেছে। বৃষ্টি চলে এসছে, এখন যেইটুকুন হোক তাড়াতাড়ি করে তোমাদের দেখাই। এই হচ্ছে মন্দিরের পোর্শনটা দেখিয়ে দিলাম, এবার তাড়াতাড়ি করে করি, আমার জুতো ওখানে। এই দিকটা তোমাদের তাড়াতাড়ি ঝপ করে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই আঁকাটা তোমাদের দেখাবো বলেছিলাম। এই দেখো চৈতন্যদেবের নগর সংকীর্তন, এটা ব্যাপারটাই দেখো পালকি করে নিয়ে যাওয়া হচ্ছে এই পোর্শনটা। এই দেখো পুরীর জগন্নাথ মন্দিরের ব্যাপারটা এখানটায় মন্দিরটা করেছে। এই দেখো এটা রথযাত্রার ব্যাপারটা করা রয়েছে। দেখো কি সুন্দর আঁকা দেখতে পাচ্ছ, এই বৃষ্টি পড়ছে, ঝপঝপ করে করতে হবে। এই দেখো জয় জগন্নাথ বলে এরকম লেখা, আর মনে হচ্ছে নেই। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম এই চৈতন্য দুয়ারের উল্টো দিকে এই হচ্ছে মন্দির। আর ঘাটটা দাদাদের কাছে জিজ্ঞেস করলাম, এখন পুরো মন্দির বন্ধ। ঘাটটা বললো এই যে এই রাস্তা ধরে গেলে দেখো জগন্নাথ ঘাট করেছে এই জায়গাটায়। মাসির বাড়িটা বললো ওই হনুমান মন্দিরের কাছে মাসির বাড়ি আছে। থেকে যেভাবে হনুমান মন্দিরে উঠেছিলাম ওইখানটায় মাসির বাড়ি আছে, ওটা দাদারা বললো ওই দিকটা মাসির বাড়ি করা হবে, তো ওই দিকটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ঘাটটা জাস্ট এই দেখতে পাচ্ছ এই মন্দির, তারই অপোজিট সাইডের এরকম একটা আলপনার মতো করেছে, বেশ সুন্দর। এটাই হচ্ছে জগন্নাথ ঘাটা, কি সুন্দর দেখো, ঘাটে যেতে যেতেও বেশ সুন্দর আঁকা করেছে, বেশ দেখতে পাচ্ছ। আমি সেই খালি পায়ে খালি পায়েই আছি, দেখো জুতোই পরিনি এখনো। তো এই হচ্ছে, বাহ, স্নানযাত্রার দিন তো ঘাটেই আসা হবে। হ্যাঁ, এই হচ্ছে ঘাট, বাহ খুব সুন্দর তো। এইখানটা দেখো ওই ফলক মতো যেটা ওখানে করা ছিল মন্দিরের সামনে, সেটাই করেছে। আর এই হচ্ছে ঘাটের সামনেটা, মন্দির বন্ধ হয়ে গেছে তবে ঘাট দেখাতে এসছে। যাই হোক, এই দেখো কি সুন্দর, বাবা এত পুরো জুড়ে দেখো আলপনার পোর্শনটা, এই পোর্শনটা পুরো জুড়ে রয়েছে, মানে এর ওপর দিয়ে তোমরা উঠে পুরোটা ঘুরতে পারো। দাঁড় ঘাট ফাট দেখতে পাচ্ছ, জগন্নাথ ঘাট দেখে নিলাম। এবার আমরা আবার ফিরে যাব মন্দির থেকে। এবারে যেভাবে আমরা হেঁটে এসেছিলাম হনুমান মন্দিরের সামনে, ততটা কিন্তু যাব।
এখন যে ভিডিও ক্লিপটি দেখতে পাচ্ছেন সেটি হলো জয়পুর জগন্নাথ ক্ষেত্রর কার্যালয়ের সদস্যবৃন্দদের থেকে পাওয়া একটি ভিডিও ক্লিপ, যেখানে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষেরা কিন্তু খাওয়া দাওয়া করছে। এটি হচ্ছে মেঘজিতা নামক একটি মেয়ের জন্মদিন উপলক্ষে সর্বসাধারণকে খাওয়ানোর ব্যবস্থা হয়েছিল। তাই তোমাদের যদি কোনো অনুষ্ঠান সম্পর্কে যদি তোমাদের কোনো আয়োজন থাকে, তোমরা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখানে তোমাদের অনুষ্ঠানগুলো কিন্তু আয়োজন সম্পন্ন করতে পারো।
আমি এখন চলে এসেছি হনুমানজির মন্দিরের সামনে। দেখো এই হনুমানজির মন্দিরের গলির ভেতর দিয়েই কিন্তু আমি অটো, ওই টোটো যাওয়া যায়, আমি হেঁটেই গেছি, হেঁটে 10 মিনিটের কাছাকাছি রাস্তা মন্দিরের সামনে চলে গেছে। আমি হেঁটে তোমাদের রাস্তা দেখিয়ে দিয়েছি। তোমাদের যদি অসুবিধা হয় তাহলে তোমরা এখান দিয়ে টোটোকে বলবে জগন্নাথ মন্দির নিয়ে চলে যাবে, হ্যাঁ না তো হাঁটা পথেই তোমাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে যেতে হবে। ওইখানকার কার্যালয়ে যারা সদস্য ছিলেন তারা বললেন মাসির বাড়িটা কিন্তু হনুমানজির মন্দিরের সামনে। তো এখানে একজন দাদা ছিলেন দোকানদার, উনি বললেন ওনার এই যে দোকান রয়েছে এই দোকানের অপোজিটেই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, রাধাকৃষ্ণের মন্দির না লক্ষ্মীনারায়ণের মন্দির। আচ্ছা, এই হচ্ছে লক্ষ্মীনারায়ণের মন্দির দেখতে পাচ্ছ, এইখানটাই হচ্ছে মাসির বাড়ি হবে, ওই জগন্নাথ মন্দিরের মাসির বাড়ি এইখানটা হবে, ঠিক আছে। তাহলে তোমাদের তথ্য দিয়ে দিলাম। মানে খুব তাড়াতাড়ি তো রথযাত্রা আসছে, তাহলে তিনটে জায়গা দেখে নিলে, মন্দির, মন্দিরের পাশে ঘাট, ঘাটটা মন্দিরটা সামনাসামনি আছে, আর মাসির বাড়ি হবে এই জায়গাটা লক্ষ্মীনারায়ণ মন্দিরের সামনে, যেটা হচ্ছে হনুমানজির মন্দিরের জাস্ট গলির মধ্যে। তো মোটামুটি কিন্তু আমি এখন বাড়ির কাছাকাছি চলে এসেছি। অল্পর ওপরে যা করেছে মন্দিরটা দারুণ কারুকার্য, ভেতরে জগন্নাথের বলভদ্রের সুভদ্রা মাকে দেখতে খুব ভালো, জুতো রাখার জায়গা করেছে, জল পানীয় জলের ব্যবস্থা, আর ব্যাগ রাখার লকার করেছে। আর কি চাই, এইটুকুনো সময়ের মধ্যে উদ্বোধন করে এতগুলো মানে ব্যবস্থা করে দিয়েছে। তাহলে আরও কদিনে আরও ভালো ব্যবস্থা হয়ে যাবে। ভোগের কোনো কিন্তু সেরকম আয়োজন নেই, ছোটোখাটো একটু প্রসাদ দিয়েছে, পরে আস্তে আস্তে হয়তো ভোগের ব্যবস্থা করবে। দীঘার পুরী যারা যেতে পারছে না তাদের জন্য ছোট্ট মিনি পুরী বা মিনি দীঘা জগন্নাথ মন্দির কলকাতার বুকে এইটা, যেটা হচ্ছে জয়পুর জগন্নাথ ক্ষেত্র। তো এইটুকুনি বলবো, আসো, এসে যারা যারা কলকাতা থেকে দেখছো আর যারা কলকাতার বাইরে থেকে দেখছো, প্রত্যেককে অনুরোধ করলাম একটাবার দমদমে চলে আসো, এসে এই জগন্নাথ মন্দির দর্শন করে যা ভালো লাগবে। আর তার পাশাপাশি সামনে রয়েছে কিন্তু হনুমান মন্দিরটা জাগ্রত, সেটাও কিন্তু দেখতে পারো। বিশেষ করে অনুরোধ করলাম মঙ্গলবার আসো, তাহলে জগন্নাথ মন্দিরেও দর্শন করতে পারবে, আর হনুমানজির মন্দিরে দেখলে তো কত ভিড়, হনুমানজির মন্দিরে কিন্তু পুজো দিতে পারবে, দর্শন করতে পারবে, ঠিক আছে। আর যদি না আসতে পারো তাহলে যে কোনো দিন আসো, অসুবিধা নেই, ঠিক আছে। টাইমিং সব বলে দিয়েছি, সেই টাইমে এসে মন্দির দর্শন করে যা ভালো লাগবে। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, কেন দীঘার জগন্নাথ মন্দির, পুরীর জগন্নাথ মন্দির যা হয়েছে এগুলো সবাই জানে, কিন্তু এই জগন্নাথ মন্দিরের ব্যাপারে এখনও সেরকম কেউ জানে না। যা ভিড় দেখছো এই লোকাল এরিয়ার মানুষ, তাও টুকটাক জেনে গেছে অনেকে। তো এত অবধি ভিডিও চলে, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকের আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন সময়, নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, যেটা সবসময় বলি ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতে ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো দেখা যাক নতুন কি ভিডিও নিয়ে ব্যাক করি, ঘোরাফেরা খাওয়া দাওয়া যাই আসবে চমক আসবে। তো চলো নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি ব্যাক করছি।